প্রান্তিক খামারিরা সবাই খামার পরিদর্শন করলো, আমি খুবই হ্যাপি। আমার শ্রদ্ধেয় স্যারও আসছে, সবাই খামার পরিদর্শন করলো। আপনারা দেখেন কত বাংলাদেশ উদ্যোক্তা যারা এত ভালো ভালো খামারে পরিণত করার জন্য, খামার করার জন্য উৎসাহিত। তা সবাইকে দেখেন কত সবাই উৎসাহিত, তা মানুষের মনে আগ্রহ কত। আপনারা আগে আসেন, দেশকেও আগায় নেন। আসসালামু আলাইকুম, জান্নাত dairy farm থেকে আমাদের এখানে অসংখ্য প্রান্তিক খামারিরা আসছে, যারা প্রতিজনই বাসায় দুইটা একটা করে গাভী লালন পালন করে। ছোট বড় সব খামারি আমাদের খামারে জান্নাত ডেইরি ফার্মে বর্তমান অবস্থান করছে। এখানে নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, সবাই আসছে। কারণ গাভী শিল্পটা আমাদের বাংলাদেশে বর্তমানে একটা বাণিজ্যিক শিল্পে পরিণত হয়েছে। আমাদের ডোমারের যে আমাদের শ্রদ্ধেয় স্যার আসছে, সিনিয়র অ্যাটেন্ড আছে। তা আসলে আমরা প্রান্তিকভাবে কিভাবে গাভী লালন পালন করব, যারা গাভী লালন পালন করতে চাচ্ছেন বা যারা শুরু করতে চাচ্ছেন, আমাদের এই ভিডিওটা দেখলে আপনাদের সুবিধা হবে। এনারা সবাই আমার খামারে গাভী কিভাবে লালন পালন করা হয় এবং খামারে ডে বাই ডে কিভাবে ডেভেলপ করা সম্ভব, এই উদ্দেশ্যে আমার কাছে তারা কিছু জানার উদ্দেশ্যে আসছে, আর অন্য কোনো না। আসসালামু আলাইকুম। আমরা সবাই দেশবাসীর উদ্দেশ্যে এবং আমার শ্রদ্ধেয় স্যার আছে এবং আমাদের যারা খামারি আছে তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে, বাংলাদেশের সবার উদ্দেশ্যে, এখানে যারা অ্যাটেন্ড আছে তারা ব্যতীত সবার উদ্দেশ্যে আমি এই ডেয়ারি শিল্পটাকে কিভাবে আগায় নেওয়া যায় আমি দুই একটা কথা বলবো। আমার এখানে অনেক মা বোন আপুরা আসছে, ভাইয়ারা আসছে। তা আপনারা যারা খামার করবেন, আপনাদের যাদের আর্থিক কম, যে আমার কাছে 1 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা নাই, একটা দুধের গাভীর দাম, ভালো গাভীর দাম 2 লাখ টাকা প্লাস, ভালো গাভীর দাম, আমরা কিভাবে শুরু করব? যদি আমাদের একদম আর্থিক কম হয়, বাংলাদেশে বর্তমান ভালো ভালো কোম্পানি বীজ নিয়ে আসছে, এসিআই, এডিএল, ব্রাক, বিভিন্ন কোম্পানি আসছে যারা ভালো বীজ গাভীকে প্রদান করে জাত উন্নয়ন করতেছে। তা এই শুরুটা আমাদের হবে যে আমাদের যদি টাকা কম থাকে, আমরা ছোট 8 থেকে 12 মাসের বকনা বাচ্চা সংগ্রহ করব। সংগ্রহ করে এই বাচ্চাটাকে 11 থেকে 12 মাসের মধ্যে হিটে আনবো। হিটে আনার জন্য বাচ্চাকে প্রথমে প্রসেসিং হলো, বাচ্চাকে পুষ্টিদার যেগুলো খাবার আছে, যেগুলো অরিজিনাল মানে যেগুলো খাদ্য রেশিও, ভুসি, ডাল, ফিড যা প্রয়োজন, দানাদার খাদ্য ভালো রেশিও তৈরি করে যদি একটা বাচ্চাকে ঠিক মতন 8 মাস থেকে 12 মাসের মধ্যে পরিপূর্ণ খাবার দেওয়া যায়, বাচ্চাটা অবশ্যই 12 মাসে হিটে আসবে। আর 12 মাসে যদি বাচ্চাটাকে আমরা প্রেগনেন্ট করি তাহলে 2 দাঁত বয়সে বাচ্চা দিবে, আর যদি 15 মাসে প্রেগনেন্ট করি তাহলে 4 দাঁত বয়সে বাচ্চা দিবে। এখন আমরা বাংলাদেশে যারা আমরা ডেয়ারি করতেছি, বাংলাদেশে গাভীর ব্যবসার মধ্যে অনেক ঝোরঝামেলা আছে, গাভীর জাত চেনা যায় না, আর জাত আমরা সবাই বুঝতেও পারি না। দেখা গেল একটা বাচ্চা কিনছি, বাচ্চাটা আমি 15 মাস পাললাম, পালার পরে বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পর দুধ হয় 5 কেজি 7 কেজি, তাহলে কিন্তু আমরা লসের মুখে পড়বো। তাহলে ভালো ব্রিড সংগ্রহ করতে গেলে ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা যারা আপনাদের বন্ধু বান্ধব আছে যারা গাভী পালন করে বা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো বকনা সংগ্রহ করবেন, এটা হলো 1 নাম্বার। আর যাদের আর্থিক ভালো তারা ডাইরেক্ট দুধের গরু কিনবেন। যেই গাভীটা প্রথম বিয়ানে 15 থেকে 18 কেজি দুধ দেয়, বাংলাদেশে এই গাভীটা ভালো। আর আগে যারা আমরা গাভী পালতাম, যারা 5 থেকে 8 কেজি দুধ দিত, এটা হলো ক্রস। তাই এই গাভীগুলা বাংলাদেশের যে বর্তমান খাদ্যদ্রব্যের দাম, সেক্ষেত্রে যদি 8-10 কেজির গাভী পালি তাহলে কিন্তু আমাদের পেটের ভাত যাবে না। ওই গরু পালাই শেষ, বছর শেষে যখন বাচ্চাটা বেচবো 50,000 বা 70,000 বা 1 লাখ, তা এই টাকাটা মনে হবে নিজের, কিন্তু এই টাকাটা আমার নিজের না। আমি যে আস্তে আস্তে গরুটাকে খাওয়াই, গরুটা বাচ্চা পালন করছি, এই টাকাটাই আপনার কাছে ব্যাগ যাবে। এখন আমাদের একটা ভালো গাভী যদি 18 থেকে 20 কেজি দুধ দেয়, তা আমাদের এলাকায় তো দুধের দাম কম, আমাদের এলাকায় কোনো জায়গায় 40, কোনো জায়গায় 50, কোনো জায়গায় 60, আর ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী এদিকে 80 থেকে 100 টাকা। তা আমরা আমাদের এলাকার চিন্তা করব যে আমরা ভালো ব্রিডের গাভী যদি একটাও একটা খামারে থাকে, 20 কেজি দুধ দেয় গাভীটা, ধরেন যে 50 টাকা দুধ বেচি আমরা কম করে হলো, তা 1000 টাকা দুধ বিক্রি হবে। তো এখান থেকে গাভীটাকে পরিপূর্ণ খাদ্য দিতে গেলে আপনার 400 টাকা খরচ হয়ে যাবে, তাহলে পার ডে থাকবে আমাদের 600 টাকা। এখন এই 600 টাকা মাসে আমাদের 600 করে জমা করলে 18,000 টাকা আসে। একটা গাভী 9 মাস দুধ দেয়, তা 9 মাস কিন্তু সমান দুধ দেয় না। যখনই গাভীকে আমরা বীজ প্রদান করি ধীরে ধীরে দুধ কমে আসে। তা 7 মাস দুধের হিসাব ধরবেন, 2 মাস ধরবেন না, 2 মাসে ওই প্রক্সি দিবে। এখন এই 9 মাসের মধ্যে গাভীটা দুধ বিক্রি করে 7 মাসের দুধের কত টাকা থাকে, এই টাকা প্লাস যে বাচ্চাটা থাকবে, দেখবেন যে বাচ্চাটা আমার কোয়ালিটি কেমন। যদি বাচ্চা ভালো হয় 10 কেজি ওজনের জন্য 1 কেজি দুধ খাওয়াবেন, তাহলে আমাদের বাচ্চার ওজন যদি 40 কেজি হয়, আপনি ফিডার দিয়ে মেপে সকালে 2 বিকালে 2 4 কেজি দুধ খাওয়াবেন, তাহলে বাচ্চাটা হেষ্টপেষ্ট হবে এবং বাচ্চা ডায়রিয়া হবে না, বাচ্চা মরবে না। গেল। যদি বাচ্চা 30 কেজি ওজন হয় তাহলে আপনারা সকালে 1.5 বিকালে 1.5 কেজি 3 কেজি দুধ খাওয়াবেন। কারণ আমাদের গ্রামগঞ্জে আমরা করি কি, আমার একটা বাচ্চা হয়েছে, বাচ্চা সারাদিন ছেড়ে দিয়ে রাখি, রাখার পরে বাচ্চাটা বেশি পরিমাণে দুধ খেয়ে ফেলে, খাওয়ার পরে বাচ্চাটা ডায়রিয়া হয়ে অনেক সময় মারা যায়। এটা করবেন না। তাহলে বাচ্চা পালন করতে গেলে প্রথম 3 মাস বাচ্চাকে পরিপূর্ণ দুধ দিতে হবে। এখন আমাকে বলতে পারেন, রুহুল ভাই জন্মের পরে বাচ্চা হইলো 40 কেজি, এখন 3 মাস পরে বাচ্চার ওজন হয়েছে 90 কেজি, দুধ কি বাড়বে না কমবে? দুধ বাড়বে না। দুধের পাশাপাশি তাকে দানাদার খাবার অল্প অল্প করে দিয়ে রাখবেন। বাচ্চার বয়স যখন 5-7 দিন হবে, বাচ্চার মুখের সামনে সাদা পানি দিয়ে রাখবেন, একটা গামলার মধ্যে একটু ভুসি দিয়ে রাখবেন, একটা বাটির মধ্যে একটু সামান্য ঘাস দিয়ে রাখবেন। খাক আর না খাক, ওটাকে সে চাটবে, চাটতে চাটতে পেটের মধ্যে আস্তে আস্তে তার খাদ্য শোষণ ইয়ার ক্ষমতাটা বাড়বে। তা গরুর যে রুমেন থাকে তিনটার মধ্যে 90 দিনের মধ্যে দুইটা থাকে, একটা থাকে না। তা আস্তে আস্তে খাবার বাড়বে। 3 মাস পরে বাচ্চাকে আপনাদের দুধ খাওয়ানোর প্রয়োজন নেই, বাচ্চাকে ভালো দানাদার খাবার দিবেন। বাচ্চাটা যখন আমাদের 10 মাস হয়ে গেল, যদি ষাঁড় বাচ্চা হয়, আমাদের এলাকায় মাংসের দাম কম আর আমাদের ছোট বাচ্চার দাম বেশি। মনে রাখবেন, যখন 10 মাস বাচ্চাটার বয়স হবে, তো ওই বাচ্চাটা বিক্রি হবে আমাদের 1 লাখ। যখন 14-15 মাস হবে তখন বলবে যে ভাই গরুর মাংস কতগুলো লাগছে। তার যখন এটা মনে রাখবেন, 10 মাস বয়সে বাচ্চার গায়ে মাংস থাকবে আমাদের ধরেন যে 60 কেজি, 60 কেজি বেচলাম আমরা 1 লাখ টাকা বা 70 কেজি 1 লাখ। আর যখন 13 মাসে যাবে তখন কয় মণ মাংস আছে? 2 মণ আছে। তা 2 মণ মাংসের দাম কত? আমাদের দেশে 25,000 করে মণ হলে 50,000 বা 55, 60,000। তাহলে কিন্তু আমি 40,000 টাকা লসে গেলাম। যদি বেচতে হয় 10 মাসের মধ্যে বেচবেন, আর যদি বেচতে মন না চায় 2 বছর পালবেন। 2 বছর পালার পরে ওর গায়ে মাংস লাগবে 8 থেকে 10 মণ, তাহলে 25 থেকে 28,000 টাকা মণ বিক্রি হয়, এটা একটা লাভের অঙ্ক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর যদি বকনা বাচ্চা হয়, বাচ্চাকে পরিপূর্ণ দুধ খাওয়ানোর পরে 12 মাসে হিটে আনবেন, এনে ঠিক যে গাভীটা কিনছেন এর চেয়ে ভালো ব্রিড ওই বাচ্চাটাকে তৈরি করবেন।
হ্যাঁ, জি। কালকে সকালে পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা গেল গাভীর লাভের হিসাব।
হ্যাঁ,
একটা গাভী থেকে 3 বছর পরে যখন গাভীর বাচ্চার বাচ্চা আপনার ঘরে বাচ্চা দিবে, আপনি তখন একজন সফল খামারিতে পরিণত হবেন। একটা গাভী 3 বছরে 3টা বাচ্চা দিছে, কারো ভাগ্যে 3টা ষাঁড়ও হতে পারে, কারো ভাগ্যে 3টা বকনা হতে পারে, কারো ভাগ্যে একটা বকনা হতে পারে। আমি তো একটা জাত পাবো, কিন্তু আমি যে 2টা ষাঁড় পাইছি 2 বছরে, আমার লস নাই।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আসছি, ওনার ওখানে আছে, কথা বলছি।
2 বছর পরে যখন একটা ষাঁড় ধরেন যে 10 মণ ওজন হয়েছে, 25,000 টাকা মণ, তাহলে কত 2.5 লাখ।
হ্যাঁ, ওনার বসছি আমরা খামারে আছি। কেন?
তা আমি 2 থেকে 2.5 লাখ টাকা যদি একটা ষাঁড় বিক্রি করি, ওই টাকা দিয়ে আমরা একটা গাভী সংগ্রহ করবো। তা আমাদের এটা মনে রাখবেন যে ষাঁড় হলেই যে আমাদের লস হবে এমন কোনো কথা নেই।
আমার অফিসে পাঠায় দাও, আমার অফিসে পাঠায় দাও। ঠিক আছে,
ওই বকনাটা 21 মাসে বাচ্চা দিয়ে গাভীতে পরিণত হবে, ষাঁড়টা বিক্রি করে একটা গাভীও কিনতে পারবেন।
হ্যালো।
তাহলে নিরাশ হবেন না, এই আমার বেটা না বেটি হলো, এর সাথে কোনো স্বাদ নাই।
ও শোনো শোনো শোনো, ও আমি তোমাকে যেটা বলতে, তোমাকে ওই শোনো শোনো শোনো, আমার কথা আগে শোনো।
এটা হলো প্রথম সাবজেক্ট। এখন গাভীর নার্সিং এর ব্যাপারটা বলি।
ওই আলমিরা টালমিরা ওটা সমন্বয় করার দরকার নাই, বুঝতে পারছো?
আমরা যারা গ্রামে গাভী পালি, আমার এখানে অসংখ্য গাভী আছে, ছোট বড় মিলে 150 প্লাস আছে।
বুঝো নাই? ওই পিজি গ্রুপের টাকা সেই তুলো, পিজি চেক হস্তান্তর সেই করো, আর ওই ক্যাবিনেট টেবিনেট সেই দোক, তুমি এটার সাথে সমন্বয় করো, হবে না?
গাভী পালনের নিয়ম হলো, আমরা গ্রামের লোক কি করি, সকালে ঘুম থেকে উঠে গাভীকে খাওয়াই, খাওয়ানোর পরে সারাদিন চেষ্টা করি গাভীটাকে কিছু না কিছু খাইতে দিতে, হয় ঘাস নাহলে পানি নাহলে নাড়াচাড়া করতে।
শুধু নাস্তা তো মিটিং করছো, নাস্তার টাকা ব্যাংকে কেন জমা দিবা কেন?
থাকি।
ওইটা তো তুমি তো এখন গাড়ি ভাড়া উঠাবা না, গাড়ি ভাড়া উঠাও, সবে উঠাও, কথাটা বুঝো নাই?
এখন একটা দুধের গাভীর দুধ প্রোডাকশন করতে গেলে মনে রাখতে হবে তাকে সর্বোচ্চ রেস্টে রাখতে হবে। আপনারা মনে রাখবেন, গাভী যত ঘুমাবে আর যত বেশি পানি খাবে তাহলে তত ওলান বড় হবে, তত দুধ হবে।
ওই জন্য তুমি আজকে না উঠে কালকে না আজকে উঠাবা, গাড়ি ভাড়াটা তো উঠাইতে হবে। তুমি ওইটা হিসাব করো।
সকালে 6টার সময় ঘুম থেকে উঠবেন, ওঠার পরে গাভীটা পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রথমে তাকে পানি, যেটাতে দানাদার খাবার যেটা আমরা সাজেস্ট করি, পুষ্টিকর দানাদার খাবারটা দিবেন।
তোমার তো গাড়ি ভাড়া, গাড়ি কথা শোনো আগে, তোমার গাড়ি ভাড়া খাবার টাকা সবই উঠাইতে হবে। এখন গাড়ি ভাড়া উঠাইতে হবে ওইসব যেটা ওইটা, তাহলে তো তোমার তো আর ওইটা তো হিসাব করার দরকার নাই।
খাওয়ানোর পরে গাভীটা দহন করবেন।
তোমার তো ওখানে ওই কি বলে পিজি গ্রুপে ইয়াতে দেখানোর দরকার নেই, ওই ব্যাংক, কথা বুঝাইছ?
দহন করার পরে গাভীটা যদি 1 থেকে 1.5 ঘন্টা শোয় না, যদি গাভীটা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে শুয়ে পড়ে, গাভীর বাটে ম্যাস্টাইটিস রোগ হয়।
হ্যাঁ, আর গেছে গেছে
যদি তখন ওই যে একটা পিঁপড়া হোক বা একটা গোবরের ইয়া হোক, যদি বাটের মুখটা খোলা থাকে ঢুকে যায়, ম্যাস্টাইটিস হয়।
ওটা বিচার করবে আল্লাহ, অসুবিধা নাই, ঠিক আছে।
এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা সমস্যা।
হ্যাঁ,
এই রোগের কারণে আমাদের বাট নষ্ট হলে গরুর দাম কমে যায়। আর একটা রোগ হলো খুরাই। এই দুইটা থেকে আপনারা যদি ডেয়ারিতে সেফ থাকতে পারেন, আপনারা খামারে গেইন করতে পারবেন। গরুর টাকা কখনো হারায় না। গরু যদি 8টা বিয়ান দেয় তাও গরু বিক্রি হবে 2 লাখ টাকা, যদি দুধ থাকে বডি থাকে। আর গরু যদি নষ্ট হয়ে যায় তাহলে টাকা শেষ। সকালে উঠে গাভীটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাভী দহন করে গাভীকে গোসল করায় দিবেন। গোসল করানোর পরে গাভীকে পর্যাপ্ত ঘাস, গাভী পালতে হলে মুখে ঘাস দিতে হবে। 20 কেজি ঘাস খাওয়াইলে 5 কেজি দুধ হয়। এখন আমরা যদি 40 কেজি ঘাস খাওয়াই কয় কেজি দুধ হবে? 10 কেজি। তা 40 কেজি ঘাস কিন্তু আমাদের গরু খেতে পারে না, অনেক গরু পারে, অনেক গরু পারে না। আপনারা ঘাসের সাপোর্ট বেশি দিবেন, দানাদারটা কম দিবেন, তাহলে আপনারা লাভের অংশটা বেশি পাবেন। আর যখন ঘাসটা খাওয়া হয়ে গেল, গরুটাকে সকাল 8টার সময় থেকে বিকাল 4টা পর্যন্ত গরুটা যাতে শুয়ে থাকে সেই দিকটা চোখ মনোযোগ দিয়ে রাখবেন। গরুটাকে আর ডিস্টার্ব দিবেন না, গরুটাকে দাঁড়া করায় দিবেন না। দাঁড়া করায় দিলে যে গরুটা বিকেলে দুধ দিবে 7 কেজি, ও আপনাকে দুধ দিবে 4 থেকে 5 কেজি। তাহলে কি করতে হবে? গাভীকে বেশি সময় রেস্টে রাখতে হবে। যদি গাভী 10 কেজি জায়গায় 20 কেজি দানাদার খাওয়ান, গাভী মোটা হবে, কিন্তু গাভীর দুধ বাড়বে না। গরুর মধ্যে জাত আছে তো দুধ আছে, কিন্তু সিস্টেম আছে, সিস্টেমে সিস্টেমে কাজ করবেন, পরিপূর্ণ দুধ বাড়বে। আর একটা জিনিস যেটা, এটা গাভীর খাবার, গাভীর রেস্ট গেল। এখন গাভীর প্রজনন ক্ষমতা, গাভীর যদি বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার প্রথম দিন থেকে 60 দিন পর্যন্ত যদি গাভীকে সঠিকভাবে যত্ন করতে না পারেন, গাভী সঠিক সময় হিটে আসবে না।
হ্যাঁ, তোমার গাড়ি আছে না নিয়ে গেছে আবার? হ্যাঁ, গাড়িতেই খাবার পাঠাই দিও, অসুবিধা নেই, ঠিক আছে।
যদি আমাদের গাভী সঠিক সময় হিটে না আসে, গাভী যদি 3 মাস পিছায় যায়, তাহলে গাভীটা কিন্তু আমাদের কনসেপ্ট করবে না। একটা গরু যদি 3 মাস বসায় খাওয়াই, তাও 20,000 টাকা খরচ হবে, 20,000 টাকা লস। আবার দেখা গেল যখন 7 মাস 8 মাস পার হয়ে গেল বা 5 মাস পার হয়ে গেল, গাভীর দুধ বন্ধ হয়ে গেল, পকেটের টাকা খাওয়াইতে হবে।
তেলের বিলটা করছো?
তাহলে আমরা গাভী বাচ্চা জন্মের পরদিন থেকে গাভীকে যেগুলো সাপ্লিমেন্ট প্রয়োজন, ভিটামিন এবং খাদ্য রেশিও পরিপূর্ণ দিব।
তেলের বিলটা করছো? তেলের বিলটা, গাড়ির তেলের বিলটা, হ্যাঁ গাড়ির তেলের বিলটা করছো? গাড়ির তেল,
যারা এটা বোঝেন না আমার কাছে বুঝে দেবেন কি করলে গাভী হিটে আসে। গাভীর কয়েকটা রোগ হয় জ্বরের মধ্যে, গাভীর কয়েকটা রোগ হয় জ্বরের মধ্যে, লিকুরিয়া হয়, সিস্ট হয়, ওভার ব্লিডিং হয়, বাচ্চা ফেলে দেওয়া হয়।
গাড়ির তেলের বিলটা করছো?
এই কটা থেকে যখন আপনি গাভীকে নিরাপদ রাখতে পারবেন, এটা করার জন্য বাচ্চা জন্মের পর থেকে 60 দিনের মধ্যে গাভীকে পরিপূর্ণ যত্ন করলে গাভীর দুধও বাড়বে, গাভীর বডিও বাড়বে, গাভীর সঠিক সময় হিটও আসবে, গাবও হবে। তাই এই জিনিসগুলো আমার কাছে আলাদাভাবে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, এটার ভিতরে অনেক ইন্টারনাল ব্যাপার আছে, স্যার আছে, অভিজ্ঞ স্যার আছে, এনারা আপনাদেরকে শিখাবে, ওনারা অনেক সিনিয়র, তাদের কাছে পরামর্শ নেবেন। আমরা যতটুকু জানি আমার পক্ষ থেকে আমি শিখাবো। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। হ্যাঁ, না, এটা জিহ্বা বারবার বের করতেছে, ও একটা গরু কিভাবে কমফোর্ট ফিল করবে ওর ব্যক্তিগত ব্যাপার। কেউ বারবার জাবর কাটে, যদি গরুর সুস্থতা বেশি থাকে গরু ঘন ঘন জাবর কাটবে, সুস্থতা কম থাকলে জাবর কম কাটে। আরেকটা জিনিস বলে দেই, এখানে আমরা অনেক জায়গায় গাভীকে খড় খাওয়াই না, তা খড় না খাইলে গরু পালন করা যায়, ঘাস খাইলে গরু পালন করা যায়। তা ঘাসের পাশাপাশি যদি একটু শুকনা খড় একবেলা করে গাভীকে খাওয়ান, গাভী পর্যাপ্ত জাবর কাটবে। এটা সুস্থতা বোঝার একটা উপায়। গাভীর সুস্থতা বোঝার এখানে চিপ থাকে, চিপ যদি দেবে যায় মনে করবেন আমার গরুটা দুর্বল হয়েছে, নাক যদি শুকায় যায় ক্যালসিয়াম শর্ট হয়েছে, গরু যদি দাঁড়াইতে উঠতে যায় বসে পড়ে ক্যালসিয়াম শর্ট হয়েছে। এই সিমটম গুলো স্যাররা বুঝাই দিবে, আপনারা তো ট্রেনিং করছেন, এটা স্যারদের কাছে বুঝে নেবেন। আর আপনাদের যদি গাভীর ব্যাপারে আরো কিছু জানার থাকে আমার কাছে জানতে পারেন। কোনো প্রশ্ন আছে কারো? এখানে আমাদের এখানে বর্তমান হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে। বাংলাদেশে ডেয়ারি শিল্পকে আগায় নিতে গেলে জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান বেস্ট। আর যদি মাংসের গরু পালতে চান তাহলে সাইওয়াল গরু পালতে হবে, এটা আমি লালন পালন করি না, কারণ আমাদের একটা গরুর পিছনে খরচ আছে, তার পিছনে ইনকাম লাগবে। তার ডেয়ারিটারা অনেক লাভবান জিনিস। একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী যে গ্রোথ আছে, অন্য ক্রস বা দেশি গরুর মধ্যে ওই গ্রোথটা নাই। একটা 10 মাসের বাচ্চা 1 লাখ টাকা বেচা সম্ভব, একটা দেশি গরুর বাচ্চা কি 1 বছর পরে 1 লাখ টাকা বেচা সম্ভব? তা আপনারা কি করবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আমাদের যেটা আগায় দেখানোর পথ দেখানোর, আমি যে পথে আগাইছি, আমার 3টা গাভী ছিল 2005 সালে, 3টা গরু দিয়ে আল্লাহর রহমতে আজকে এই খামার জমি জায়গা সারা বাংলাদেশের মানুষ যে জান্নাত ডেয়ারি ফার্মকে চিনে। আমার প্রতি মাসে 1 থেকে 150 গরু এবং বকনা বাচ্চা এই খামার থেকে সারা বাংলাদেশ যায়। আমার সারা বাংলাদেশে আমার খামারের চ্যানেল হলো jdf tv। ইউটিউবে ভিডিও চালু করবেন, আমার প্রতিদিন ভিডিও পাবেন। তা আমাদের শ্রদ্ধেয় স্যার আপনাদের ব্যাপারে কিছু বলুক, আমরা অনুরোধ করি স্যারকে। আরিফ একটু ইয়া করো।
মানে আমি একটা গাভী পালন করি, তো মানে যখন আমি 18-19 লিটার দুধ আমি নিজে বানাই, ওই গরুটা তখন থেকে মল আসতো।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তারপর আবার প্রেগনেন্ট হলো, এখন আবার মনে করেন যে 8 মাস 9 মাস চলতেছে, আবারও মল পড়ছে, যে শুরু থেকেই আবার স্যালাইন ম্যালাইন করছি, মল পড়া শেষ হচ্ছে, এখন কি পরে পরবর্তীতে সমস্যা হবে?
এই যে আমার এখানে এই লাইনে যতগুলো গরু দেখতেছেন, এগুলা প্রতিটা প্রেগনেন্ট। প্রেগনেন্ট অবস্থায় বাচ্চা দেওয়ার আগে কিছু গরুর মল পড়ে। যদি মল পড়ে এটা কোনো সমস্যা না। আমি তো আপনাকে বললাম যে গরুর কয়েকটা রোগ আছে, লিকুরিয়া, সিস্ট, ওভার ব্লিডিং, বাচ্চা ফেলে দেওয়া। তা আর এটা কোনো রোগ না। আপনি গাভীকে প্রেগনেন্ট অবস্থায় ভিটামিনগুলো পর্যাপ্ত খাওয়াবেন, দানাদার খাদ্য ভালো খাওয়াবেন এবং অন্তত প্রেগনেন্ট অবস্থায় গাভীকে যত্নটা বেশি করবেন। গাভীকে যদি পরিপূর্ণ যত্ন করেন কোনো রিস্ক নাই।
মানে শুরুতেই ইয়ে করতে সমস্যা নেই।
হ্যাঁ পড়ুক, কোনো রিস্ক নাই। না পারলে আপনি মুখে ক্যালসিয়াম খাওয়াবেন, সকালে 50 গ্রাম, বিকেলে 50 গ্রাম। কিন্তু গাভী যখন বাচ্চা দেওয়ার সময় হয়ে যাবে, যখন ওলানটা ঢিলা দেওয়া শুরু করবে, আপনার সব দানাদার খাবার বন্ধ করে শুধু গমের ভুসি দিবেন। বাচ্চা হওয়ার আগে থেকে বাচ্চা হওয়ার 10 দিন পর পর্যন্ত গাভী শুধু গমের ভুসি খাবে, খড় খাবে, ঘাস খাবে, পানি খাবে। এইটা নিয়ম পালন করবেন। আমরা করি কি, বাচ্চা দেওয়ার আগে গাভীর খাবার বুঝি না, আমরা ভুট্টা, ফিড, ডাল এসব দিয়ে দেই, ওলানটা এত বড় হয়ে যায়, তখন গাভীটা আর ওলানটা কমাইতে পারি না, তখন কিন্তু ওলান নষ্ট হয়ে যায়। যেহেতু বাচ্চা দেওয়ার আগে গাভীকে ড্রাই করে আনতে হবে, আর একটু ড্রাই করে আনতে হবে। বাচ্চা হওয়ার পরে 7 দিন পর্যন্ত ড্রাই পিরিয়ডে থাকবে। 7 দিন পর থেকে আপনাকে গাভীকে আস্তে আস্তে পর্যায়ক্রমে খাবার বাড়াবেন, তাহলে গাভীর কখনো রোগ হবে না। ঠিক আছে স্যার, আপনি কিছু বলেন সবার উদ্দেশ্যে।
আমি খালি আপনার কাছে আরেকটা প্রশ্ন, মানে ফ্রিজিয়ান এবং জার্সি গরু আপনি বললেন, আমি চিনবো কিভাবে?
জি,
কিছু নমুনা যদি আপনি একটু বলেন।
জার্সি ফ্রিজিয়ান বাংলাদেশে জাত চিনতে গেলে কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। ইউটিউবে যা জার্সি গরু সার্চ করবেন হাজারো গরু বের হয়ে আসবে, ফ্রিজিয়ান গরু সার্চ করবেন হাজারো বের হয়ে আসবে। আপনারা যারা সাক্ষাতে আছেন, আমি বাস্তবে জার্সি ফ্রিজিয়ানের ব্যবধান বুঝাই দিব। জার্সি গরুর কালার বিভিন্ন হয়, ব্ল্যাকও হয়, বিস্কিট কালারও হয়, আবার কফি কালারের মধ্যে হয়। এন্ড জার্সি গরুটার মধ্যে দুই রকম হয়, একটা হলো জার্সি ফ্রিজিয়ান ক্রস, একটা হলো ডাইরেক্ট জার্সি, যেটা আমরা বাংলাদেশে বাঘাবাড়ি বা মিল্কভিটার জার্সি নামে পরিচিত। এখন যে ছোট জার্সি গরুগুলো আছে এর মধ্যে ডিফারেন্স আছে। ছোট জার্সি গরু 4টা 5টা বাচ্চা দেওয়ার পরে শরীরে মাংস থাকে না, মানে মাংসর পরিমাণ থাকে 2 মণ, 2.5 মণ বা 100 কেজি। আর একটা ফ্রিজিয়ান গাভী বয়স হয়ে গেল, মাংস থাকে 6 মণ, 7 মণ, 8 মণ, 10 মণ। তার জার্সি ফ্রিজিয়ান যারা পালবেন আপনারা চেষ্টা করবেন জার্সির সাথে যেটা ফ্রিজিয়ান ক্রস, এটার আমরা বডি পাবো, দুধ পাবো, বাচ্চা পাবো। আমাদের তলে দুধ দরকার, সৌন্দর্য দেখে লাভ নাই, তলে যদি দুধ না হয় আপনি খাওয়াইতে পারবেন না। আর যেটা একদম ছোট্ট জার্সি, মিনি জার্সি, এটা বয়সকালে দাম থাকে না, খালি গরুটা বেচতে হবে 50-60 হাজার কষার কাছে। আর ফ্রিজিয়ান গাভীটা খালি গরুটা কষার কাছে বেচলে আমরা 1.5 থেকে 2 লাখ টাকা পাবো। ঠিক আছে, আরো কারো প্রশ্ন আছে?
আচ্ছা স্যার কিছু বলেন সবার উদ্দেশ্যে।
আচ্ছা, ধন্যবাদ রুবেলকে যে আমাদেরকে আসলে সুযোগ করে দেওয়ার জন্য, ওনার খামারটা দেখার জন্য। এবং রুবেল যে কথাগুলো বলছে সেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা খামারিরা মূলত এখানে যেহেতু আসছি, আমরা এক্সপোজার ভিজিটে, আমরা আসলে অভিজ্ঞতা বিনিময়ের জন্য আসছি, তাই না?
জি অবশ্যই।
আমার কি খামারে আমি কি করি আর এনারা কি করেন সেটা আমরা দেখার জন্য, জাস্ট তুলনামূলক যেন আমরা একটা ইয়া করতে পারি, পার্থক্য করতে পারি, তুলনামূলক করতে পারি। তো তাতে আমাদের যেগুলো লেকিংস আছে, অর্থাৎ আমাদের কিছু গ্যাপ থাকতে পারে না, আমরা যেন ওই গ্যাপগুলো শুধরাতে পারি, মূলত সেই কারণেই মূলত এখানে আসা আপনার এখানে। আর আমরা একটা আমাদের ব্রিডিং লাইনে একটা কথা আছে, মানে আমাদের বাংলাদেশের ব্রিডিং পলিসি হচ্ছে এরকম রুবেল, সেটা হচ্ছে যে আমরা কখনো লাইন চেঞ্জ করব না। এটা হচ্ছে আমাদের ব্রিডিং পলিসি, দেশি গরু বাদ দিয়ে। দেশি গরুর ক্ষেত্রে সব লাইনে দেওয়া যাবে।
জি ছাড়ে।
দেশি গরুতে আপনি যে কোনো ধরনের বীজ দিতে পারেন, যে কোনো ধরনের। সেটা আপনি যদি চান ব্রাহ্মা বীজ দিবেন, দিতে পারেন। আপনি যদি চান জার্সি বীজ দিবেন, দিতে পারেন। আপনি যদি চান হলস্টেইন ফ্রিজিয়ান দিতে পারবেন। সেটা গরুর সাইজের উপর নির্ভর করে, যদি সাইজটা একটু বড় হয় তাহলে দেওয়া যাবে।
জি
আর অন্য যেগুলো জাত আছে, যদি আমি হলস্টেইন ফ্রিজিয়ান বলি, জার্সি বলি, আয়াসার বলি, বা যেগুলোই বলি না কেন, শাহিওয়াল বলি, এগুলাতে কখনো লাইন ব্রিডিং বলে এটাকে, অর্থাৎ লাইন চেঞ্জ করা যাবে না।
জি
আমি হলস্টেইন ফ্রিজিয়ান হলে অবশ্যই এটা হলস্টেইন ফ্রিজিয়ানের বীজ দিব। এটাকে যদি আমি ব্রাহ্মার বীজ দেই তাহলে হবে না, এটাকে যদি আমি জার্সির বীজ দেই সেটাও করা আইনত বাংলাদেশের আইনের দণ্ডনীয় অপরাধ। এই কাজটা আমরা করব না, আমরা অবশ্যই লাইন ব্রিডিংটা মেনটেন করার চেষ্টা করব। নাইলে হবে কি, জাতগুলো সংকরায়িত হতে হতে এমন এক পর্যায়ে চলে যাবে, মান তার কমা শুরু করবে।
আমরা জাতি খুঁজে পাবো না পরে, কোন জাত
কথা বুঝে, মানে যদি আমি বলি যে আমরা আমাদের যে ইয়া জাত আর কি, যে আমাদের কিন্তু নির্দিষ্ট কিন্তু আমাদের কিন্তু জাত নাই, কথা বলছেন।
নাই। হ্যাঁ
এই জন্য আমাদের পোশাক আশাক দেখেন সবার কিন্তু এক এক রকম, আমাদের পোশাক আশাকে মিল আছে।
জি নাই।
আপনি অন্য দেশে যান, তাদের এক ধরনের পোশাক, সবার একই রকম পোশাক, কিন্তু আমাদের পোশাক আশাকের মধ্যে কোনো মিল নেই, কারণ আমরা এক একজন এক এক রকম।
জি
তো এই যে জিনিসটা বলতে চাচ্ছিলাম আমি, খামার যদি আমি লাভবান করতে চাই তাহলে আমার কাছে মনে হচ্ছে দুইটা জিনিস খুব জরুরি দরকার। একটা হচ্ছে মানে কি বলবো, যেটা হচ্ছে আমার ইচ্ছা, অর্থাৎ ইচ্ছা শক্তি বা সংকল্প যে আমি খামার করব, কথা বোঝা গেছে।
জি
আর আমার একটা ভালো জাতের গরু দরকার আমার, যদি আমি খামারটা টিকায় রাখতে চাই।
জি
এই দুটো যদি সমন্বয় হয় এবং ইচ্ছা শক্তি যদি প্রবল হয় তাহলে আমরা এগিয়ে যেতে পারবো এবং আমার খামারটা লাভবান হবে বলে আমি মনে করি। আর আমরা যেহেতু এখানে আসছি, আমরা অনেক ভালো ভালো গরু দেখলাম, তাই না? এই গরুগুলোর মধ্যে থেকেই আমরা বুঝতে পারবো যে কিভাবে লালন পালন করতে গরুকে কতটুকু জায়গা দিতে হয়, কিভাবে তাদেরকে খাবার দিতে হয়, সবই কিন্তু এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। তো আমরা এই জিনিসটা মাথায় রাখবো এবং আমি আর কথা বাড়াবো না, যেহেতু আপনাদের প্রশিক্ষণে অনেক কথাই বলা হয়েছে, সেগুলো আপনাদের মাথায় অনেকের আছে। আমি জাস্ট রুবেলকে একটু ধন্যবাদ জানাতে চাই যে আমাদেরকে এই ধরনের একটা সুযোগ করে দেওয়ার জন্য, যে আমরা তার খামারে এসে বাস্তব কিছু জ্ঞান লাভ করার সুযোগ হলো আমাদের, তাই না?
আমি আর কথা না বলি রুবেল, ধন্যবাদ।
ঠিক আছে, সবাই আসছেন, আমি খুবই খুশি হয়েছি।
ঠিক আছে।
আপনাদের যাদের ব্যক্তিগত কোনো প্রয়োজন হবে, কোনো পরামর্শ লাগবে, কোনো জাত চিনার কম বেশি হবে, যার যে প্রয়োজন আপনি সরাসরি আমার এই খামারে আসবেন, নিজের মতন করে সবকিছু দেখবেন, জানবেন, শিখবেন, শিখে দেশকে আগায় নেন, নিজেকে আগায় নেন, নিজের আর্থিক উন্নয়ন করেন। আমরা যারা ব্যবসা করি, বাসায় যদি একটা গাভী পালন করি, দুইটা গাভী পালন করি, সকালে গভীর কাজ করে দোকানে যেতে পারবো, অটো চালাইতে যাইতে পারবো, অফিস করতে পারবো, ব্যাংক করতে পারবো, সব পারবো। বিকাল 4টায় এসে আবার গাভীটা লালন পালন করে আবার কাজে যেতে পারবো, গেল। আর যারা নারীরা আছি আমরা, মা বোনরা, তারা বাসায় আপনারা যদি দুইটা গরু দিয়ে বা একটা গরু দিয়ে শুরু করেন, আজ থেকে 5 বছর পরে এই দিনের কথা মনে পড়বে যে আমার একটা গাভী থেকে আস্তে আস্তে 5 বছর পরে আমি 2 লাখ টাকা দিয়ে গরু কিনছি, 5 বছর পরে আমার ঘরে 10 লাখ টাকার গরু আছে। তা আমার 2 লাখ টাকার সম্পদ 10 লাখে পরিণত হয়েছে। আপনাকে সময় দিতে হবে, সময় একটা পর্যায়ে আপনাকে একটা অবস্থানে নিয়ে যাবে। যদি আপনি গাভীর মধ্যে সময় না দেন, আপনি যদি চেষ্টা না করেন, আপনি যদি গাভীকে রেখে বাইরে সময় নষ্ট করেন, গাভীকে টাইম টু টাইম খাবার না দেন, ও আপনাকে ফিডব্যাক দিবে না। সেহেতু গাভী এমন একটা সম্পদ, সেই জিনিস যদি মরে না যায় আপনাকে কখনো টাকা সে লস দিবে না, যে কোনো হোক আপনার টাকা দিবে। আমি সবার কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভালো ট্রেনিং করেন, স্যাররা আছে, আপনারা যা চিনেন অল্প দিয়ে শুরু করেন, বড় আকারে পরিণত করেন। আজকের দিন সামনের 5 বছর পরে আপনাকে অন্য একটা দিনে নিয়ে আসবে। এই যে আমার যা দেখতেছেন আমার সবকিছু আমার 3টা গাভী থেকে, তা আমাকে দেখে অন্তত শিখেন, স্যাররা জানে, আমার এলাকার সবাই জানে। 3টা গাভী থেকে যাত্রা শুরু, আমার এখন শত শত গাভী এবং সারা বাংলাদেশে ভালো জাত দেওয়ার জন্য আমি কাজ করতেছি। তা মানুষ পারে না, দুনিয়াতে এমন কোনো কাজ নেই। সবার চেষ্টা থাকতে হবে, সবার চিন্তা শক্তি ভালো থাকতে হবে এবং একে অপরকে আপনাদের সহযোগিতা করতে হবে। মনে কোনো হিংসা দ্বন্দ্ব করবেন না, দেশও আগায় যাবে, আমরা আগায় যাব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।